যে নেতাদের জন্য লড়াই করছেন সেই নেতাটাই আপনার সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দিচ্ছে, আর নাহলে স্কুল বন্ধ হলে চুপ করে আছে। কেন তাদের সাথে তাদের জন্য কথা বলবো? আমি অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোট নিয়ে দিল্লি চলে যাবে, ফ্লাইট চলে যাবে, নাহলে রাজধানী ট্রেনে যাবে, আপনাদের কথা বলে না। তাই তাদের জন্য আর লড়াই করার দরকার নেই। ভালো লাগলে আমাদের, যদি না ভালো লাগে আমাদের পরিবর্তে অন্যজনকে দিতে পারেন। পাঁচশো টাকা বিরিয়ানির বোতল, এই বিরিয়ানির প্যাকেট দিয়ে ভোট করাবো না। তবে একটা অনুরোধ করব, রাতে যদি পাঁচশো টাকা বা দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে, ছাড়বেন না, সেটাও নিয়ে নেবেন। তারপরে চুপচাপ খামে যে ছাপ দিয়ে দেবেন। আর একটা গ্রাম্য এলাকায় বলবো, ইভিএম মেশিনে এরা এত বড় ধান্দাবাজ, এরা কি বলবে জানেন, অমুক সুইচটা টিপে ইভিএম মেশিন অন হবে, তারপরে তুমি যাকে ভালো লাগবে ভোট দেবে। ও কাজ করবেন না। ইভিএম মেশিনের কাছে যাবেন, গিয়ে দূর থেকে দেখবেন, হাত পেছন দিকে রাখবেন, ছ নম্বর সুইচটা কোথায়, এইরকম হাত নিয়ে এসে ছ নম্বরই দেবেন ডাইরেক্ট, অন্য কোনো জায়গায় হাত দেবেন না একদম। এরা হ্যাঁ হ্যাঁ এরা বলবে এই সুইচটা টিপলে অন হবে, তারপরে যেটা ইচ্ছা দেবে, এরকম কোনো ব্যাপার নেই। মেশিন অন থাকবে, শুধু গিয়ে টিপে দেবেন। আর একটা কথা বলি, এরা কিন্তু রাতের অন্ধকারে এসে ভয় দেখিয়ে হয়তো ভোটের কার্ড আপনাদের কেড়ে নিতে পারে, বিভিন্ন জায়গায় হয়, ভোটের কার্ড কেড়ে নিলে ঘোড়ার ডিম হবে, কিচ্ছু অসুবিধা নেই, দিয়ে দেবেন। Voter card, Aadhaar card, driving licence, ব্যাংকের পাসবুক, স্কুল সার্টিফিকেট, আঠারো বছরের মধ্যে যদি বোঝা যায়, পনেরোশো পনেরোটা আইটেম আছে, ছবিওয়ালা, সরকারের স্টাম্প লাগানো কাগজ থাকলেই এই ধরনের পনেরো পনেরোটা মতো আইটেম দিয়ে যে কোনো একটা দিয়ে ভোট দিতে পারবেন। ভোটার কার্ড চাইতে হলে ঝগড়া জড়াবেন, নাহলে ভাই তুই রাখ, আধার কার্ডটাও দিয়ে দেবেন, নাহলে ভোটার কার্ড আধার কার্ড রাখ। আপনার কাছে যদি প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা দিয়ে ভোটটা দিয়ে দেবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনুরোধ করছি, ভালো না লাগলে ভোট দেবেন না, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না ভাই, কার ক্ষতি হবে? কলকাতার বাবুরা আপনাদের কথা ভাবে না। যদি ভাবতো সাপে কামড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়, তাহলে অশোক বা দিন্দাবাবু এসে আপনাদেরকে শোনাতো, উনি তো এখন কলকাতার বাবু হয়ে গেছে। যদি ভাবতো যে আপনাদের কথা, তাহলে এটা জানাতো, সাপে কামড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। আজকে এখানে যত মানুষ আছেন, যে তিনটে ক্ষতিপূরণের কথা শুনলেন, একটা হাত তুলে বলুন তো আপনি জানতেন আগে? এই জন্যই দোষ নওশাদের উপরে। নওশাদ এইসব বলার দরকার কি নওশাদ সিদ্দিকীর? ও যা পাচ্ছে করুক, ও হিন্দু মুসলমানের রাজনীতি করুক, ও মুসলমানদের হয়ে কথা বলুক। আমি শুধুমাত্র মুসলমানের জন্য কথা বলতে আসিনি, কারণ শুধু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শিষ্যরা জিজ্ঞাসা করেছিল যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? তিনি উত্তর দিয়েছিলেন, ক্ষুধার্তকে খাদ্য দান করো। বলেনি মুসলমান ক্ষুধার্তকে দেবে কি হিন্দুকে দেবে না, ক্ষুধার্তকে খাদ্য দান করো। ভারত আজকে ক্ষুধার সূচকে একশো দশের দিকে চলে যাচ্ছে। তাই পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিতে হবে। তার লড়াই নওশাদ সিদ্দিকী নেমেছে, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নয়। স্বামীজি স্বামীজির বাণী ভুলে যাচ্ছি না। স্বামীজি কি বলেছিল? চান্ডাল আমার ভাই, সবাই আমার ভাই, হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই। আমার ভাই স্বামীজির ভাষায় আজকে ক্ষতিগ্রস্ত, আমার ভাইয়ের চাকরি চুরি গিয়েছে, আমার চান্ডাল ভাইরও গিয়েছে, হিন্দু ভাইরও গিয়েছে, আমার মুসলমান ভাইয়েরও চাকরি চুরি গিয়েছে। তাই স্বামীজির কথাটাকে সামনে রেখে আমার ভাইয়ের চাকরি ফিরানোর লড়াইয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে এসছে। হিন্দু মুসলমানের রাজনীতি করতে আসেনি, করার প্রয়োজন নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই। আমার রাস্তাটা ছেড়ে দেবেন, আমার এখান থেকে যেতে হবে অনেক দূর, এমনি লেট হয়ে গেছে। আজকে হাত মিলাবো না, কোনো দিন কোনো সময় দিনের বেলায় আসবো, তখন বেশিক্ষণ আপনাদের সময় দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।